আসলে আমরা মূলত একাই, আমাদেরকে একাই এসেছি, একাই যেতে হবে, কিছু করার নাই। দেখেন আমার অবস্থা, আমি টাটকা টাটকা একদম সিম, শাকের সাথে সিম সবই আছে। মানে আমগো আর বাহিরে আর বের হওয়া লাগে না, মাছ মাংস ছাড়া সবজির জন্য আর বাহিরে বের হইতে হয় না। আমার বাইডারে গিয়া আমার বাইডার পকেটটা খালি করছস না, কত কিছু নিয়ে আইছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। শুকাইবো
কি জানি
কিন্তু ভাঙ্গি আনলি হয় এখন শুকানো।
বটু হেলাইব বেলে হে কেসতে মৌসের বটু হেলিয়া
হ্যাঁ, যেই ঝালের ঝাল মরিচ, মা গো মা।
দোল্লা খান খান হইয়া গেছে গা।
আম্মু কই গেল? আম্মু কইলো শাক আনতে যাইবো, কোন থেকে শাক আনতে যাইবো? আমি খুঁজতেছি আমার আম্মুরে, আমার আম্মা কই গিয়ে বসে আছে কে জানে। বলছে যে শাক আনবো, মানে আমাদের গাছের শাক। কে আম্মু ঘরে? বাবু তো ঘরে, আম্মু কই? ওই দেখেন ঘরে গিয়ে বসে আছে আম্মু, ঘরে গিয়ে বসে আছে। আমি এদিকে খুঁজতেছি শাক আনতে যাইবো ওই ইয়াতে, আর দিয়ে ঘরে গিয়ে বসে আছে। আনছেন লাউ আপনার গাছের?
হুম তো খেতে বসছিল, তো খেতে বসছিল হুকু কই।
হ্যাঁ দাদু আপনার লেগে লাউ আনছে। ইয়া নাম কি কি জানি, নাম জানি কি আপনার?
আসসালামু আলাইকুম। ওই দিকে লাল পাঁচ গিয়ে দশটা বুঝলেন বাবা না তো না তো দুইটা লাল দিছে।
কসিনি তাই না? ডেগা নীল, ডেগা না আইলে ভাল লাগে না।
এভাবে করে দিয়ে না
কই আরেকটা কই?
ব্যাগটারে কি ব্যাগটারে তো করতো
পরে মানে সারে না হেরেন না না
ও মা গো, বড়ই আছে মাশাআল্লাহ লাউডি।
বাইরে বাইরে।
এই ফাঁক করো।
তুমি খুবই লাঙ্গ মারবো।
এ আম্মু, হ্যাঁ দেন কোনটা দিবেন? ঠিক হইতো না, তো ঠিক হয় না এখনো। এ তো এরম কা একবার তার স্থিরে কে কয়দিন পর পর খেলতেছে এদিকে। একটা সাইড হয়ে বসো না মা। এই দা হয়ে যে সিদ্দিকে না কে এরা লাউ ফাটিস। হ্যাঁ নাহলে বাতিয়ে দেবো। জানা বাচ্চাকে ছেড়ে দাও, তুমি এই ময়লা সালার মধ্যে খেলতে বসছো, তুমি একটা সাইড হয়ে বসো না আব্দুর রহমান। তুমি একটা কথাও তুমি শুনতে চাও না। ইমান ভাইয়ার দাদু, বুঝছো?
তুমি কেন আসছো?
এমনি আসছে তোমাকে বাসায় একটু।
বালিশটা তুমি যে রাত্রে প্রস্রাব করে দিছো, কোল বালিশ টালিশে, এগুলো একটু রোদ্রে দিয়ে আসি, আসো। রোদ্রে কই নিবো, আসো। তোকে নিয়ে কি করবো? রাত্রেবেলা তুমি প্রস্রাব করছো, তুমি একটু মনে করে বলবা না? তুমি তো এরকম করো না। হ্যাঁ দে আম্মু, এটা একটু রোদ্রে দিয়ে দিই, এটা একটু রোদ্রে দিই। এখন বড়ই নিয়ে যাইতেছি। আসলে বাড়িতে না কেউ নাই, আমাদের যে কাজিনরা, ওই কাজিনরা ছাড়া আসলে বাড়িতে একটু ভালো লাগে না একা একা। আর এই দেখেন আমার বাচ্চাটা কি করতেছে, কি করতেছে।
আমি যে অ্যাম্বুলেন্সটা
তো আমি এখন এই বড়ই খাবো লবণ মরিচ দিয়ে, আর কি করবো বলেন, একা একা ভালো লাগতেছে না। আসলে নিজের সংসার ছেড়ে এসেও না এখন কোথাও যে বাবার বাড়ি, বাবার বাড়িতেও ভালো লাগে না। মানে বড়ই খাবার কি করবো বলেন, একা একা বসে বসে। আম্মুকে বলতেছে, আম্মু কাজে ব্যস্ত, এগুলো এখন খাবো বসে বসে। বড়ইগুলো না আমি ঢাকা থেকে নিয়ে আসছি, বড়ইগুলো এত বেশি মজা, এত বেশি টক বড়ই তো দেখা যায় ম্যাক্সিমামই কষ থাকে, এগুলো একটু কষ নেই, বললাম না একটু কষ নেই, অনেক মজা। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে পিছনের ঘরটা দেখতেছেন না, এই ঘরটা না, এই ঘরগুলা আমি যখন ক্লাস 6 7 8 9-এ পড়ি তখন ভাড়া ছিল। তখন মোটামুটি ভাড়াটিয়া আমাদের বাসায় ভরপুরই ছিল, বাড়ি ভর্তি মানুষ ছিল। তো এই সময় ধরেন কাঁঠালের মুচি, তারপরে যে বড়ই, তেঁতুল, এগুলো সব কিছু মিলা সবাই মিলে ভর্তা বানায়। এই যে আপনার আরেকটা জিনিস দেখায়, এই কর্নারে যে এটাকে কি বলে আমি জানি না, এই কর্নারে বসে বসে সবাই মিলে ভর্তা খেতাম। আর ভর্তা জিনিসটা এমন, মানুষ মানে মানুষ না থাকলে না ভালো লাগে না এই ভর্তা খায়া। আর আমাদের এই বাড়ি এখন একলা, আমার মা, আমার ছোট ভাই আর হচ্ছে যে আমার দাদি থাকে। এই বাড়িতে এক সময় ভরপুর মানুষ ছিল, এখন এই বাড়িও একা, মানুষও নাই, কিছুই নেই। এই বাড়িতে আসলে মানুষ ছাড়া না এত বড় বাড়িতে ভালো লাগে না। আসলে আমরা মূলত একাই, আমাদেরকে একাই এসেছি, একাই যেতে হবে, কিছু করার নাই। তারপরও এত বড় বাড়ি তো আমার কাজিনরাও কেউ আসে না, আমিও দেখা যায় কি ওরা না আসলে না আমিও বাড়িতে আসতে চাই না। এই যে আমি আসছি কয়দিন, মাত্র 2 দিন হয়েছে, এখন আমার বাসায় যাওয়ার জন্য প্যারা ছুটে গেছে যে আমি বাসায় কখন যাব, বাসায় কখন যাব। ওই দেখেন আমার বাচ্চা, ওই দেখেন সে হচ্ছে তার ব্লগ বানাচ্ছে। সে মানে তার নানু বাড়িতে আসলে এত বেশি খুশি থাকে, এত বেশি খুশি থাকে। এই দেখেন আসতেছে, আমার দিকে আসতেছে। অবশ্য আমাদের বাড়ির পরিবেশ এত বেশি সুন্দর, বোর হওয়ার কোনো কারণ নাই। মানে যে কোনো মানুষ এসে অনায়াসে দেখা যায় মন ভালো করতে পারবে আমাদের বাড়ির পরিবেশের কাছে এসে। দেখেন আগের দিনের ঘর কত সুন্দর করে আমার দাদি এই ঘর করছিল। আমার আব্বু যখন বেঁচে ছিল তখনকার হচ্ছে এই ঘর কত সুন্দর করে কাটিং কর। যাদের কিনা আগের সময়, আগে তো অত বিল্ডিং বুল্ডিং ছিল না, আগের সময় যাদের কিনা অনেক বেশি টাকা পয়সা ছিল, যারা কিনা অনেক বেশি ইনকাম করতো, তারাই হচ্ছে যে এরকম ডিজাইন করে হচ্ছে চৌচালা ঘর উঠাতো। গ্রামে তারা হচ্ছে চৌচালা ঘর উঠাতো। যারা কিনা এরকম চৌচালা ঘর, মানে এই যে দেখেন এরকম ডিজাইন করা, আপনাদেরকে কি বুঝাতে পারতেছে কতটুকু জানি না, এরকম ডিজাইন করা যাদেরকেই আর কি ধরেন চৌচালা ঘর থাকতো তাদেরকে তখনকার সময় লাখপতি কিংবা কোটিপতি বলা হতো। মানে তারাই হচ্ছে সবচেয়ে বড় লোক, এলাকার মধ্যে সবচেয়ে বড় লোক। তো আমার বাবা চাচাদের যখন টাকা হয়েছে তখন হচ্ছে এরকম একটা চৌচালা ঘর করছে। এরকম আমার দাদি অনেক কষ্ট করছে।
কষ্ট করার পরে এই ঘর করছে। তো হচ্ছে যে আমার দাদি যখন এই ঘর করে, আমার দাদির স্বাভাবিক বশত ধরেন স্বামী ছাড়া যদি আপনি নিজে অনেক কষ্ট করে স্ট্রাগল করে স্বামীর এই যে জায়গা সম্পদ যা দেখছেন, এই যে বাড়ি ঘর দুয়ার, এই জায়গা সম্পদ সবই ধরেন আমার দাদি তার হাজবেন্ডকে ছাড়া নিজেই স্ট্রাগল করে বাচ্চাদেরকে মানুষ করে এই জায়গা ক্রিয়েট করেছে। তারা এখনো দেখলে মানে তার হচ্ছে যে পাওয়ার, আমার জ্যাঠা, আমার বাবা যখন বেঁচে থাকতো বা আমার আম্মুরা, এখন উনি অনেক বয়স, এখনো অনেক বেশি ভয় পায় আমার দাদিকে, আমরা অনেক বেশি ভয় পাই আমার দাদিকে। কারণ কি বলে এটাকে, হেড, মানে ফ্যামিলি হেড বলতে পারেন ওনাকে। তো আমার জ্যাঠা দাদারা, জ্যাঠা চাচারা হচ্ছে দুইজন, আমার বাপ চাচারা দুইজন। তো আমার বাবা মারা গিয়েছে, এখন হচ্ছে যে আমার জ্যাঠা বেঁচে আছে, উনি হচ্ছে সব ইনকামের সোর্স। তারপরও আমার দাদিকে অনেক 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 বেশি সম্মান করে।
আজকে হাত এলে শাক একটা দেবে, অনেক বরকত লাগছে।
আসো আসো,
এই জালটা এতদিন বডিন না আসলে দেখা গাছটা বাইক হারান অনাবাড়ি বেড়া
লাউ শাক মজা হতো। হ্যাঁ, সিম কই? সিম তো বরবটি ধরছে তোমার, দেখো বরবটি ধরছে তোমার জায়গায় জায়গায়।
সিম ওই এদিকে এদিকে কত বড় খাইছি মাসল্লা
এবার তো তোমাকে বরবটি আর কিনাই লাগে নেই।
অনেক বড় একে বড় যে লম্বা লম্বা মশলা গুলো।
এই যে দেখো না বরবটি আম্মুর গাছের, সব কিছু টাটকা টাটকা। দেশ হলো যে একটা সুবিধা, সব টাটকা, সব টাটকা টাটকা। এখন কিছু গাছপালা লাগাইলি হয়, হ্যাঁ, সবজি টবজির এখন গরমকালে।
তোমারে কইছে লাউ গাছ কাটতে যাহা হরে লাইতাম মারিয়াম দাদা কইছিল এই ইয়া মানে জাল দিলে ভালো দেওয়া জানে না, তরকারি না করলে খাইবে
এই কে কইছে কি লিগা? এই দেখেন কি সুন্দর বরবটি, কি সুন্দর বরবটি। আবার এই দেখেন বোম্বা মরিচ, আম্মুর গাছের বোম্বা মরিচ। আমি কয়টা নিয়ে যাবো ঢাকা যাওয়ার সময়,
আচ্ছা।
খাই না। এই যে কি সুন্দর লাউ গাছের লাউ, লাউ ধরে নাই এখনো, ধরছে মনে হয়। কে মা?
এখান দিয়ে আমি তোমার আম্মু কতগুলো কথা।
হ্যাঁ, আমার আম্মুর গাছে কতগুলো ফুল, ওয়াও কি সুন্দর। হ্যাঁ দেখে যাও, জবা ফুল দেখে যাও। দেখেন আমাদের বাড়িতে হচ্ছে যে ফুল গাছের অভাব নেই, ফুল গাছ, ফল গাছ। এ দেখেন গোলাপ ফুল গাছ, এখন তো গরমকাল আসতেছে দেখা সব গাছ মরে যেতেছে। এছাড়া শীতকালে এই যে জবা ফুল, এই দেখো জবা ফুল, দেখছো?
কই কই
ফুল গাছের অভাব নাই, ফুল ফুল ফুল। এখন শীতকালে আপনাদেরকে দেখাইতে পারলে হইতো, এখন তো ফুল সব গাছ হচ্ছে গরমে ইয়া করে চলে যেতেছে। এটা দেখেন কামিনী, এগুলার এত সুন্দর গ্রান, কামিনীর এত সুন্দর গ্রান, টাটকা টাটকা একদম সিম, শাকের সাথে সিম সবই আছে। মানে আমগো আর বাহিরে আর বের হওয়া লাগে না, মাছ মাংস ছাড়া সবজির জন্য আর বাহিরে বের হইতে হয় না। দেখো দেখি, এই দেখেন কি সুন্দর, আর কি লাগে বলেন এরকম। এই দেখেন কি সুন্দর করে ধরে আছে। এই যে গাছ, এগুলো সব সিম গাছ, দেখেন
আমরা কই যাচ্ছি নানু?
আজান দিতেছে, সব গাছের সিম শুকায় শুকায় আছে।
দেখ, বয়স যত বাড়তেছে এইসব জিনিসের প্রেমে তত বেশি পড়তেছে। আগে এইসব জিনিসের মর্মই বুঝতাম না। এই দেখেন সিম টোকাইতেছে। আর এই হচ্ছে যে আমাদের বাড়ির সামনের রাস্তা, দেখছেন?
নানু, আমি এটা ধরে রাখছি, তুমি
মানে এই জায়গায় আমাদের বাড়ির পরিবেশ এত বেশি সুন্দর, মানে যে কোনো মানুষ এসে এমনিতেই মন ভালো হয়ে যাব, এত বেশি সুন্দর। তা আপনারা জানাবেন সবাই আমাদের বাড়ির পরিবেশ আপনাদের কাছে কেমন লেগেছে। যে আমাদের বাড়ির সামনের দিঘিটা, এটা কি জবা ফুল নাকি হলুদ জবা? আপনাদেরকে একটা জবা দেখাই। আমি এই প্রথম দেখলাম হলুদ জবা। এই দেখেন হলুদ জবা, সুন্দর না? নীলকণ্ঠ, এখানে অনেক রকমের জবা ফুল গাছ আছে। আর এই দেখেন সিম, আরো অল্প কটা। এই দেখেন এগুলো তো ধরছে। বললাম না শুধু মাছ মাংস ছাড়া আমাদের আর সবজির জন্য বাইরে যাওয়া লাগে না। এই টুকটাক টুকটাক আমার আম্মু আর আমার ভাই আর আমার দাদুই তো তাদের হয়ে যায় এগুলো। দেখেন কি সুন্দর সিম, সিম দিয়া এই দেখেন কতগুলো সিম। দেখেন আম্মু শুকনা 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 সিমগুলো নিয়ে নিছে আপনার ইয়ার জন্য, কি বলে যে বিচি পরবর্তীতে গাছ টাছ করার জন্য শুকনা শুকনা সিমগুলো নিয়ে নিছে।
ফালে লই আয়।
গ্রামের পরিবেশে না অন্যরকম সুন্দর। গ্রামের পরিবেশের সাথে না শহরের পরিবেশ, যতই মানুষ শহরে থাকুক আর যত যাই বলুক, গ্রামের পরিবেশ, এই যে খোলামেলা পরিবেশ, এখানের অক্সিজেনটাই না অন্যরকম, মানে এখানে নিঃশ্বাসটা নিতেই না অন্যরকম একটা শান্তি। এই দেখেন আমার ছোট পোলটাই কি করতেছে। আর এখন বসন্তকাল তো দেখা যায় সারাক্ষণ ঝাড়ু দিয়ে রাখলেও এই সেম অবস্থায় হয়ে থাকে, একদম বাড়িঘর দেওয়ার পাতা ঝরতে থাকে তো নতুন পাতা হবে, এই কারণে একদম বাড়িঘর দেওয়ার অবস্থা। আমার মা সারাক্ষণই এই উঠান ঝাড়ু দেওয়ার, সকালেও দিতে থাকে বিকালেও দিতে থাকে। আমি কত চিল্লাচিল্লি করি, আমার মার হচ্ছে অ্যালার্জির সমস্যা, বলছে একবার দিলেই তো হয়, বা এরকম যেহেতু প্রতিদিনই হচ্ছে যে পাতা পড়ে, প্রতিদিন ঝাড়ু দেওয়ার জন্য কি গেছে এমন। জানছি সেই শাক। এই যে আপনাদের মানে এখন তো শীত প্রায় শেষের দিকে না, এই দেখেন সূর্য ডুবতেছে, শীত প্রায় শেষের দিকে। আর এখন হচ্ছে যে আম্মুর যত ল্যাপ ট্যাপ আছে সব রোদ্রে দিয়ে হচ্ছে আস্তে আস্তে এখন উঠায় ফেলবে। তা আমাকে বলছে এটা নিয়ে আসার জন্য, এখন এই একা একা হচ্ছে এটা নিয়ে যাওয়া লাগবে। আর এত খাম্বা খাম্বা ল্যাপ এগুলা, এরকম খাম্বা খাম্বা ল্যাপ এগুলা নিতেও এত বেশি কষ্ট। দেখেন আমার অবস্থা, আমি এই খাম্বা দেখো না, খাম্বা ল্যাপটা, তোমার মুখ এরকম বালু দিয়ে ভরাইছো কেন?
না
হ্যাঁ এরকম বালু দিয়া ভরাইছো কেন? সব কেমন বালু দিয়া ভরাই ফেলছো।
কই
এটা নিয়ে এখন ঘরে যাইতে হইবো।
আমি
আর তোমার নানুর মুরগির পোক দিয়া সারা মুখ টোক সব ভরাইছি।
আমি
ক্ষুধা লাগছে, এই যে হওয়ার জন্য টাইম দাও, এই যে হয়ে গেছে, এই যে নুডলস রান্না শেষ।
হ্যাঁ
এই আব্দুর রহমানের এত ক্ষুধা লাগছে, একটু এখন ধৈর্য ধরতে পারতেছে না আমার বিল্লু বাচ্চাটা। বিল্লু বাচ্চাটা এখনো ধৈর্য ধরতে পারতেছে না। আমি বললাম একটু অপেক্ষা করার জন্য। এই যে আমার নুডলস অলরেডি শেষ হয়ে গেছে। সে কোনো ডিম মানে মাছ মাংস কিচ্ছু খায় না, তো নুডলসের মাধ্যমে চেষ্টা করি প্রতিদিন যাতে একটা ডিম তার ভিতরে যায়, আমিষটা যাতে ও ইনটেক করতে পারে। কারণ আমিষ যদি ইনটেক না করে, আসলে ডিম খেলে শক্তি হয়।
ডিম খেলে কি হয়? আম্মু, ডিম খাইলে কি হয়?
মা, ডিম খেলে কি হয়?
শক্তি।
দাঁড়াও একটা বাটি নিয়ে আসি তোমার নানুর এখান থেকে, একটা বাটি নিয়ে আসি। তুমি নুডলস খাবে, একটা বাটি লাগবে না?
ভালো প্লেট।
একটা ভালো, হ্যাঁ এই যে ভালো প্লেটে একটু নুডলস অলরেডি শেষ। বিকালে এখন সন্ধ্যা একটু খাওয়াবো, এখন বিকালবেলা তো, আর আসছে পর্যন্ত এরকম ভাবে খাওয়া দাওয়াও করতেছে না ঠিকঠাক মতো। আজকে কয়েকদিন আমার গোল্ড হারা যাওয়ার পর থেকে মানে কোনো কাজে এরকম ভাবে মন বসতেছে না।
আম্মু, তোমার গোল হারাইলে আমি কিনে দিব।
কিনেই দিবা?
হ্যাঁ, তোমার এই বড় হওয়ার পরে।
ঠিক আছে। কবে কিনে দিবা মা? বড় হওয়ার পরে কিনে দিবা?
হ্যাঁ,
আল্লাহ অনেক বড় করুক তোমাকে মা। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমাকে অনেক বড় করুক।
আর কি করব? চাকরি করে টাকা পেয়ে তারপর আমি কোথাও কিনে দেবো।
কি কিনে দিবা?
কোথাও এই চুরির হ্যাঁ,
কিসের কৌটা? চুরির কৌটা? ওকে ঠিক আছে মা, চুরির কৌটাও কিনে দিও।
অনেক কিছু বানিয়ে দেবো।
অনেক কিছু। চলো আমরা ইয়েতে গিয়ে খাই। কোথায় গিয়ে খাবা? বাইরে বসে বসে খাবা?
হ্যাঁ,
বসি এখন বাইরে বসে বসে খাই।
কেন?
ঘাটলায় বসে খাবা? ঘাটলায় যাবা? চলো আমরা ঘাটলার সৌন্দর্য উপভোগ করি আর ঘাটলায় বসে বসে করে গিয়ে খাই।
হ্যাঁ, চলো
ওকে, আমরা ঘাটলায় চলে যাচ্ছি ওকে নুডলস খাওয়ানোর জন্য, কারণ এখন ঘাটলার পরিবেশটা এত বেশি সুন্দর, মানে এই বিকালে যখন সূর্যটা অস্ত যায় তখনকার পরিবেশটা না এক অন্যরকম সুন্দর।
চলো।
আপনাদেরকে না দেখালে বুঝবেন না। এই যে দেখেন সূর্য মাত্র ডুবতেছে, আর এই দেখেন পরিবেশ।
সূর্যটা যাওয়ার পরে কি হবে?
আমি তো এই পরিবেশে বারবার প্রেমে পড়ি, বারবার প্রেমে পড়ি। আমার হচ্ছে যে এখন মনে মানে ইচ্ছেই করে না এখান থেকে যাওয়ার জন্য, কিন্তু ওই যে মেয়েদের একটা স্থান তো আছে। আসো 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 আসো, খেতে আসো, তাড়াতাড়ি আসো। এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
তুমি
প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন হচ্ছে যে আমি সন্ধ্যার একটু নুডলস রান্না করব চিন্তা করতেছি। বাসায় বরবটি ছিল না, একটু নুডলসে বরবটি টরবটি না দিলে না নুডলস খেতে ভালো লাগে না। তা আম্মু বললো যে ছাদে যা, গিয়ে দেখে আয় যে কিছু বরবটি হয়তো বা থাকতেও পারে। তো এই কারণে ছাদে আসলাম, দেখি বরবটি পাই কি নাই দু একটা। আসলে সব বরবটি ওই দিন নিয়ে গেছি, নিয়ে তরকারি রান্না করে ফেলছি। এই যে আরো দেখেন এগুলা কেমনে ছিঁড়ি বলেন তো। এখন তো সন্ধ্যাবেলা ভয়ও লাগতেছে, মানে সন্ধ্যাবেলা একটা অসময় না। এই দেখেন বরবটি, এগুলো আমি কেমনে ছিঁড়ি বলেন তো, গাছি। এই যে, আরে আমি এগুলো ছিঁড়তে পারতেছি না, যে কয়টা পারি ওই কয়টাই নিয়ে যায় ভাই। এখন সন্ধ্যার সময় এই যে একটা, এই দেখেন একদম টাটকা টাটকা। আর এই বরবটিগুলো না এত বেশি স্বাদ, মানে আমি না আসলে বাজারের বরবটি এত বেশি মজা পাই নাই কখনো খাইয়া। এগুলা মানে রান্না করলে তরকারি কষানোর সময় একদম মিশা যায়, একদম মিশা যায়। আর নাই, আছে ওই যে দেখেন উপরে আছে, কিন্তু এই উপরে এগুলো কেমনে পারবো বুঝতেছি না। আরে এই দেখেন সূর্য অস্ত যাইতেছে, এই দৃশ্যটা সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট। আমি বারবারই বলছি এই দৃশ্যটা সবচেয়ে বেস্ট। দেখেন কিন্তু ছোটবেলায় এরকম ধরেন আকাশে যখন এরকম দাগ দেখতেন তখন আপনারা কি ফিল করতেন? আমি তো ছোটবেলায় ফিল করতাম কি যে আকাশে কোনো এলিয়েন বা কোনো কিছু হয়তোবা গেছে, এই কারণে এরকম দাগ হয়ে থাকতো। এই যে বরবটি নিয়ে এখন নিচে নেমে যাচ্ছি, বাসার নিচে নেমে যাচ্ছি। বেশিক্ষণ থাকা যাবে না কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, ছাদের মধ্যে বেশিক্ষণ থাকলেই ঝামেলা। এখন আমি নুডলস রান্না করার প্রিপারেশন নিব। এই তো আমি বরবটি নিয়ে আসছি, এখানে মুরগি ভিজিয়েছি আর ওইখানে নুডলসও নামিয়ে নিয়েছি, গাজর টাজর আছে, এগুলো দিয়ে দেখি কি করা যায়। দিছে দেখি আমার বাইডারে গিয়া আমার বাইডার পকেটটা খালি করছস না, কত কিছু নিয়ে আইছে।
কি
মামারা বুঝে এমনই হয় না, কার কার মামারা এরকম বলেন তো?
তোমার ভাই আমারে অনেক দিচ্ছে,
অনেক কিছু কিনে দিছে। এই দেখেন কত কিছু। এটা কি?
তোমার ভাই কিনা দিছে তোমার পান্ডমা
আমার ভাই তোমার কি হয়? সেজো মামা।
সেজো মামা কিনে
তোমাকে না বলছি নাম ধরে না রাখার জন্য।
কার
কি কি কিনছো দেখি দেখাও তো তুমি।
এই যে এটা কিনছি, আর এটা কিনছি, আর এটা কিনছি, আর কিছু না।
হ্যাঁ, আর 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 কি কিনছো? আর কিছু কিনো নেই?
না, কয়টা ললিপপ এখানে?
আচ্ছা ঠিক আছে। আমার ভাইয়ের পকেটটা খালি করে দিয়ে আসছে।
কে?
তুমি মামার পকেটটা খালি করে রেখে আসছো তুমি?
না না,
এতগুলো জিনিস আনছো, একটা আনতা, একটা চিপস আনতা।
পান্ডা মামাই তো সব কিনা দিছে।
প্রান্ত মামাই সব কিনে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
মামাকে thank you বলছো? কখন? কেন রে প্রান্ত তোর thank you কইছে? তোর thank you কইছে? এই বলে তোর thank you কইছে? মামাকে এখন thank you বলো যে মামা আসেন বলো।
Thank you. Welcome.
সব দিলে লিসোস। Thank you বলো।
Thank you.
Thank you. নেটের এত বাজে অবস্থা, বসে আছি ফেসবুকে ভিডিও আপলোড করার জন্য, আর নেটের অবস্থা দেখেন, মানে কোনো স্ক্রল করছি কোনো রকম কিছু হইতেছে না। কি করতেছো দেখে মোবাইলটা অফ করো। হ্যাঁ হ্যাঁ, আম্মুর কথা শুনে তুমি ঘুমাবা না?
না।
দেখো নানু কি কর দেখছো, মরিচ বাজতেছে দেখছো। তুমি ঘুমাবা না?
না।
কেন ঘুমাবা না? রাত্রে কয়টা বাজতেছে?
না।
ঘুমাও। আর ঘুমের কোনো খোঁজ খবর নাই, সে খালি দিন রাত শুধু কার্টুন দেখবো কার্টুন দেখবো করতে থাকে। আর আমি এখানে নেট নিয়ে বসে আছি, কতক্ষণ নেট আসবে আর আমি কতক্ষণ আপলোড করব ভিডিও আল্লাহ মাবুদ জানে। তো আপনাদের কি অবস্থা? আসলে চ্যানেলে ভিডিও দিতে ইচ্ছে করে না, কোনো রকম সাবস্ক্রাইবার নাই, কিছু নাই, কেউই কোনো ভিডিও দেখে না। এত কষ্ট করে ভিডিও মেক করি, ভিডিও এই যে আপনাদের সাথে কথা বলছি, ভিডিওগুলো এডিট করতে হয় আমার, হচ্ছে যে আবার ভিডিওগুলো পোস্ট করতে হয়, সংসার সামলিয়ে বাচ্চা সামলিয়ে এত কিছু করার পর আসলে না এনার্জি দেয় না হচ্ছে যে ভিডিও দেওয়ার জন্য। তারপরও ভাবি যে দেই দেই, বসেই তো থাকি, বা আমরা তো ফেসবুকে স্ক্রল করি, হাজার হাজার মানুষ ভিডিও ছাড়ছে, সেই ইয়ে থেকে বা ধরেন এখন কয়েকদিন ভিডিও দিতে দিতে এমন অবস্থা হয়েছে যে একটা মায়া কাজ করে, যে একটা জিনিসের মায়া আছে না, ওইরকম আর কি একটা মায়া কাজ করে যে না ভিডিও ছাড়ি। তো ওই এর থেকেও ভিডিও ছাড়তেছি, দেখি কি হয়। আপনারা যদি সাথে থাকেন অনেক কিছুই হবে, আপনারা সবাই মিলে যদি সহযোগিতা করেন অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো, যদি পাশে থেকে আপনারা সহযোগিতা করেন। আমার পেজটা যদি সাবস্ক্রাইব করে ফেলেন, আমার পেজে যদি শেয়ার করে দেন, কোথাও যদি আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে কমেন্ট করবেন। এই তো এরকম যদি আপনারা আমার পাশে থাকেন, আমি জানি আমি একদিন না একদিন সফল হব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি সফল হব আপনারা যদি পাশে থাকেন। তো আজকে আমি ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।